হ্যালো হাই বন্ধুরা, বলো সবাই কীরকম আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো বন্ধুরা, আজকে সকালবেলা সমস্ত কিছু কাজকর্ম সেরে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগে। আজকের ভ্লগটা কিন্তু একদম স্পেশাল, মানে এর আগে মানে আমার বর সম্বন্ধে, আমার বর আমার জন্য যে সারপ্রাইজ নিয়ে আসবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এর আগেও কিন্তু অনেকবারে এই মানে এগুলো নিয়ে এসেছে, তো তোমাদের সঙ্গে কিন্তু সেগুলো শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে দেই। আজকে নিয়ে আসার কারণ হচ্ছে কালকের বরমশাইয়ের সঙ্গে রাত্রেবেলা মোবাইলে ভিডিও দেখেছিলাম, হয়তো বরমশাই ভেবে নিয়েছে আমার হয়তো সেগুলোতে লোভ দিয়েছে, এই জন্যই হয়তো নিয়ে আসবে। তাছাড়াও এর আগেও অনেকবার নিয়ে এসেছে, কারণ ও সেটা পছন্দ করে। আর কি মানে কি পছন্দ করে সেটা কিন্তু তোমাদেরকে মানে সবটাই শেয়ার করব। তো আমি কিন্তু এখন মানে ওয়েটে আছি যে কখন নিয়ে আসবে, ঠিক আছে? তো কখন যখন নিয়ে আসবে তখন কিন্তু আমি তোমাদের সঙ্গে সবটাই মানে দেখাবো কি নিয়ে আসে। যখন আমি সকালবেলা রান্না বসাই, তো আমার বরমশাই মানে এক জায়গায় এক জায়গায় বলতে আমার বরমশাই কিন্তু দোকান করে, তো সেই দোকান থেকেই কিন্তু ফোন করে আমাকে বলেছে যে বেশি কিছু রান্না করার দরকার নেই। তো বেশি কিছু রান্না করার দরকার নেই তার মানে কি যাই হোক সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব। বন্ধুরা, অনেকক্ষণ থেকে ওয়েট করে থাকতে থাকতে এখন কিন্তু চলে এসেছে আমার বরমশাই আমার জন্য ওই যে সারপ্রাইজটা নিয়ে। তো চল। এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য, কারণ ও আর কি ঝাল খেতে পারে না, এর জন্য লঙ্কা ছাড়া এগুলো মাংস। কি আছে?
ঘন্ট আর এই চটচটি।